কক্সবাজার শহরের বাঁকখালী নদীর কস্তুরাঘাট। বিশাল বর্জ্যের পাহাড়ের ভেতর তিনটি টিনের ঘর। একদিকে শহরের উন্নয়নে নান্দনিক সেতু আর আলো ঝলমলে বহুতল ভবন, অন্যদিকে বিদ্যুৎহীন, পানিহীন জীবন। তবুও অন্তত 15 জন নারী, পুরুষ ও শিশু বাধ্য হয়ে দিন কাটাচ্ছেন এখানে। বাড়ি থেকে বের হতে প্রতিদিন ডিঙোতে হয় 45 ফুট উঁচু বর্জ্যের স্তূপ। চারদিকে পচা আবর্জনার দুর্গন্ধ, মাছি মশার উৎপাত আর রোগ জীবাণুর ভয়। বৃষ্টিতে ডুবে যায় ঘর আর রাতে ঘুমানো যায় না দুর্গন্ধ আর পোকামাকড়ের কারণে। এমনই কষ্টের কথা জানাচ্ছিলেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
তা আঁরা অকুল আইস্যিলাম না, একুল আইয়েরে আঁরার ঘর এক্কান বান্দি, তহন আঁরারে পৌরসভায় হদ্দে উগ্গো লুট আইয়ে, লুট ইবা আঁরা দিয়ে, চাইরধার পরে ময়লা ফেলাইতে ফেলাইতে এন্দি নির্যাতন গইজ্জে। আবার একুল আইস্যে, একুল আইয়ে আঁরার ঘর এক্কান দিয়ে, ইয়া ময়লা ফেলাই তাইবার মতন ন লাগে। ইয়ানল্লা বুলি এরা আঁরাত্তু এরা হষ্ট গরি তা ফরে। যদি ভালা বাসা দিলে কি ন যাইয়ুম বলে সরকারে। আর গরিব, আঁরা তো গরিব মানুষ, কেন গইজ্জুম, আঁর ভূমিহীন তো, আঁর তো প্লট আছে। আর সরকার পৌরসভার মাঝে তাইবো না।
ঠিক তদ্রূপ এন গরি বাদে কত বর্ষা যারগই। ইন অসহ্য অনীহা গিয়ে গই মোটামুটি, যার কারণে এখন যদি 10-11 জন সদস্য যদি থাকিবার এক্কান যদি ব্যবস্থা তারা গরি দি ন ফারিবার আগে সরকারের মাধ্যমে, তারা তো পৌরসভা আছে, নিয়ন্ত্রণকারী স্থানীয় সরকার হিসাবে আছে, ঠিক না? ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, এভাবে এভাবে হইতে হইতে আঁরে শেষ পর্যন্ত হামাই কুলাই কদে 1000 টিয়া জমা দে দিন, তেলর খরচ দি কদে নালা কুড়াবা পড়ে। আমরা কই যাবো? এখানে খাই, এখানে থাকি, যুগ কি যুগ, শুধু 2 বছর 1 বছর না, যুগ পার হয়ে গেছে। যার কারণে তারা দেখতেছে কি করে খায়, কিভাবে খায়, কিভাবে কষ্ট করে পৌরসভার প্রত্যেকটা লেবার সবগুলা নিয়ে যায়। যা আমরা পাই তা নিয়ে আমরা জীবিকা। তার মধ্যেও যদি আমাদের এরকম বারবার পথ ঘাট এভাবে অত্যাচার করে, না বলে তোমরা চলে যাও।
পৌরসভার এমন গুরুত্বপূর্ণ জায়গাতেই গড়ে উঠেছে উকিলপাড়া। প্রায় 300 পরিবার বসবাস করছে এই ময়লার স্তূপের ভেতর। প্রতিদিন পৌরসভার 10 থেকে 15 ট্রাক বর্জ্য ফেলা হয় এই স্থানে। অথচ শিশুদের পড়াশোনা নেই, স্বাস্থ্যসেবার নাগাল নেই, নেই বিশুদ্ধ পানির ব্যবস্থা। অস্বাস্থ্যকর পরিবেশে বারবার অসুস্থ হয়ে পড়ছেন তারা।
পৌরসভা এই ডাস্টগুলা, ময়লাগুলা ফেলার জন্য একটা জমি অধিগ্রহণ করেছে। অধিগ্রহণ করে তারা ময়লাগুলা সেখানে না নেওয়ার কারণে এদের ময়লার কারখানাটা বন্ধ হওয়ার উপদ্রব হয়ে গেছে। কিন্তু তারা এটা কাছে একদম পৌরসভার নিকটতম জায়গা হওয়াতে তারা বেআইনিভাবে আইন আদালতের তোয়াক্কা না করে এই ঘনবসতিপূর্ণ এলাকায় নান্দনিক সৌন্দর্য নষ্ট করার জন্য তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ময়লাগুলো এখানে ফেলছে। আমরা এখানকার যারা স্থানীয় আমরা জনগণ আছি, আমরা বসবাস করি, আমাদের দাবি থাকবে, এখন নতুন প্রশাসক আসছেন, নতুন প্রশাসক যাতে এই বিষয়ে খুব সুদৃঢ়ভাবে এবং এই ময়লাটা নির্দিষ্ট স্থানে ফেলার জন্য উনি ব্যবস্থা করবেন।
৩০ বছরেও ডাম্পিং স্টেশন তৈরি করতে পারেনি পৌর কর্তৃপক্ষ, অথচ প্রতিদিন ৯৭ টনের বেশি বর্জ্য ফেলা হয় কস্তুরাঘাটে। নতুন ডাম্পিং স্টেশন তৈরির উদ্যোগ নেওয়া হলেও নানা কারণে তা আটকে আছে বলে জানান পৌর কর্তৃপক্ষ।
আচ্ছা, মূল কথা হচ্ছে যেখানে আমরা ময়লা ফেলি, এই জায়গাটা আমরা বছর ১.৫ বছর পর্যন্ত হয়তো আমাদের এখানে ময়লা ফেলা লাগতে পারে। কারণ এইটার পরে মূল প্ল্যান যেটা এসএম পাড়ায়, এসএম পাড়া প্ল্যানটা রেডি হইতে হয়তো তার আগে শেষ হতে পারে। তারপরে সময় যেটা আছে সেটা বলা, মানুষকে ১ বছর লাগলে ৬ মাসে, ৬ মাসে হবে বলবো কেন? এই জন্য বলছি, টার্গেট আছে ১.৫ বছরের মধ্যে এটা শেষ করা।
বিদ্যুৎ, পানি, স্বাস্থ্যসেবা সহ সব মৌলিক চাহিদা থেকে বঞ্চিত এসব পরিবার। শহরের মানুষের জীবন সহজ করতে যেখানে প্রতিদিন ময়লা ফেলা হয়, সেখানেই নরক যন্ত্রণায় দিন কাটছে পৌরবাসীর। ডেস্ক রিপোর্ট, কক্সবাজার কণ্ঠস্বর।